কমিউনিকেশন স্কিল নিয়ে আমার খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও ছিল আমার চ্যানেলে 2020 সালে রেকর্ড করা। তখন আমি নতুন একটা বাসাতে মুভ ইন করেছিলাম। ভিডিওটা আমি এখন মানে প্রাইভেট করে দিয়েছি because quality of the video was not good, but ওই ভিডিওতে আমি এই বইয়ের কিছু রেফারেন্স নিয়ে কথা বলেছিলাম। This book is one of my favourite books. 2018 সালে আমি টিউশনি করিয়ে প্রথম, আমার মনে আছে টিক প্যাক নামে একটা বইয়ের দোকান ছিল, ওখান থেকে আমি অনলাইনে অর্ডার করেছিলাম। 180 টাকা দাম ছিল, হল print in the sense like মানে হলুদ প্রিন্ট। এবং বইটাতে আমি কিছু প্রাইসলেস লেসন্স পেয়েছি। পরিশ্রমে ঘাম ঝরান এবং আপনার যুদ্ধে রক্ত কম ঝরবে, এটা হচ্ছে এটার বাংলা মানে। এটা স্পার্টান ওয়ারিয়ার যারা আপনার অনেক শক্তিশালী ছিল, পৃথিবীর one of the best warriors, তাদের একটা কোটেশন এটা। সো এই বইটা 2018 সালে আমি একটা টিউশনি করে একটা বইটা কিনেছিলাম এবং এটা আমার এক মাস লেগেছিল শেষ করতে। 380 পেজের একটা বই, অনেক কিছু আছে। ল্যাঙ্গুয়েজটা একটু একাডেমিক টাইপের, কারণ এটা যে লিখেছে সে হচ্ছেন প্রফেসর ছিল মেবি একজন, স্টিফেন আর কভে। এই বইটার যে রাইটার উনি খুবই চিন্তা ভাবনা করে বইটা লিখেছে এবং 6টা 7টা হ্যাবিট আছে, যেই 7টা হ্যাবিট আমাদের লাইফের অনেক মেজর জিনিসপত্র কাভার করতে পারে। এটা হচ্ছে এটার মূল উপপাদ্য বিষয়। প্রথমটা ছিল হচ্ছে বি প্রোঅ্যাক্টিভ, মানে আপনার যে কোনো একটা কাজে প্রোঅ্যাক্টিভ হতে হবে। যেমন ধরেন অনেক জায়গায় অনেক প্রবলেম অনেক মানুষ দেখছে, বাট আপনাকে ওখানে একটু এক স্টেপ আগায় থাকতে হবে। আপনাকে ভাবতে হবে যেখানে আমি সমাধানটা কিভাবে করতে পারি। এভাবে কিন্তু পৃথিবীর সব ইনোভেশনগুলো এসছে। যে ধরেন কেউ একজন, এই যে আমার এই পাশে দুই ধরনের দুইটা সুটকেস আছে, আমি দেখাতে হলে হয়তো একটা সুটকেস হচ্ছে চায়না থেকে আনা, ওইটা আপনার টানলে আপনি টানতে পারবেন। আরেকটা হচ্ছে আপনার কাঁধে নিতে হবে। ধরেন এই কাঁধে নেওয়া ব্যাগগুলোর নিচে কে একজন চাকা লাগিয়ে দিল, এটা একটা ইনোভেশনের এক্সাম্পল, রাইট? সো আমি বইটা রেখে দিই, তাহলে হেল্প হবে। সো এই ইনোভেশনটা কিন্তু হয়েছে স্টিভেন আর কভের কথায়, যেটা বি প্রোঅ্যাক্টিভ, আপনি প্রোঅ্যাক্টিভ হলে ইনোভেশনগুলো করতে পারবেন। সেকেন্ডটা হচ্ছে আপনার begin with the end in mind. কোনো একটা জিনিসে আমি কি এক্স্যাক্টলি অ্যাচিভ করতে চাই এই ব্যাপারটা বুঝে যখন আমি কাজটা শুরু করবো, তাহলে আমার কাজটা ইম্পর্টেন্ট, মানে কাজের যে ইম্পর্টেন্সটা সেটা আমি বুঝতে পারবো এবং প্রপারলি ডেলিভার করতে পারবো। ধরেন আমি একটা কোম্পানিতে কাজ করছি, সেই কোম্পানিটা একটা real estate lead generation company. আমার এক্সাম্পল যদি আমি দিই, আমি কিন্তু কখনোই এটা দেখবো না যে আমি কত লিড আনতে পারছি। আমি দেখবো যে আমার যে লিডগুলো আমি আনবো এদের মেইন টাচ পয়েন্টটা কোথায়। এক্স্যাক্টলি আমি লিড চাচ্ছি না, আমি চাচ্ছি কোয়ালিফাইড লিড, যাদের এই মুহূর্তে কনস্ট্রাকশনের কোনো কাজ লাগবে। তাহলে begin with the end in mind. Main goal কিন্তু বেশি লিড করা না। বেশি লিড দরকার হলে ফেসবুকে একটা আমি কোনো কাউকে টার্গেট না করে অ্যাড চালাই দিলাম এবং আমি বললাম যে ভাই লিড আসছে দেখেন, এটা না। এক্স্যাক্ট ওখান থেকে আমি কি অ্যাচিভ করার চেষ্টা করতেছি, that is sales. Sales আনার জন্য যা যা করা দরকার সব করবো, that is begin with the end in mind. কোন একজনের সাথে আপনি রিলেশনশিপ করছেন আর আপনি বুঝতে পারছেন যে সাথে আপনি লং টার্মে থাকতে পারবেন না, that person maybe interpersonal relationship, যে তার সাথে আপনি বিয়ে করে সংসার করতে পারবেন না, এটা যদি আপনি প্রথমে বুঝে যান, There is no point you have to build an emotional connection with that person, right? Begin with the end in mind. কোন একটা কোম্পানিতে আপনি বুঝতে পারছেন যে ফিউচারে যে এদের ম্যানেজমেন্টের স্টাইল এত বাজে, তো আমি একটা এক্সাম্পল দিব না, মানে এক্সাম্পল দিব একটা কোম্পানির নাম বলবো না। আমি প্রথম দিন জয়েন করেছি, যাদের সাথে ইন্টারভিউ নিয়েছি তাদেরকে ভাই আপু বলেছি। ফোর্থ আর ফিফথ ডে থেকে বলে যে না, তোমাকে রুমে তিনবার নক করে আসতে হবে, আমাকে আপু ভাই না বলে ম্যাম বলতে হবে। মানে খুবই বাজে একটা কালচার ওরা তৈরি করার চেষ্টা করে, মানুষকে ডমিনেট করার চেষ্টা করে। তখন আমার মনে হয় যে okay, I will not be able to be in the company. Eventually mutually আমরা মানে I couldn't be in that company and we had to মানে ক্লোজ it. So এরকম ভাবে চিন্তা করতে হবে, begin with end in mind. তারপরে পয়েন্ট আমি যেটা মানে উনি যেটা বলেছে সেটা হচ্ছে থিঙ্ক উইন উইন। আমি হয়তো সাতটা পুরো মুখস্থ নাই, বাট আমি বলবো আর কি। থিঙ্ক উইন উইন মানে হচ্ছে ধরেন একজন মানুষ আসছে যে একটা এজেন্সি চালায়, ভিডিও এডিটিং এর এজেন্সি, আমি ধরেন অ্যাডস এর এজেন্সি চালাই। ওর সাথে আমার ভাবা যাবে না যে ভাই তুই এটা করতেছিস, তুই আমার কম্পিটিটর। না, ও ওর স্পেসে, আমার আমার স্পেসে, আমরা দুজন কিভাবে উইন উইন চিন্তা করতে পারি যে ওকে, আমাদের এই কনফ্লিক্টটাকে কিভাবে আমি ঠিক করতে পারি। এটা হচ্ছে উইন উইন সিচুয়েশনের এক্সাম্পল। বিভিন্ন দেশ দেখবেন এইভাবে অ্যালাই হয়, তো ভাই ঠিক আছে, আমার অয়েল আছে, আমি তোমাকে অয়েল দিব, আমার মিলিটারি আছে, আমি তোমাকে মিলিটারি দিব, তোমাকে কেউ টাচ করতে পারবে না, আমি তোমাকে প্রোটেকশন দিব, বাট তোমার অয়েল সবচেয়ে কম রেটে আমাকে সেল করতে হবে। সো এই ব্যাপারগুলো হচ্ছে থিঙ্ক উইন উইন। বাট এই জিনিস বাঙালি খুব একটা কম করতে পারে। আমি দেখেছি যে কোনো এজেন্সি আরেক এজেন্সির সাথে কোলাবরেট করতে চায় না, যে কোনো মার্কেটার একজন মার্কেটারকে পছন্দ করে না, একজন কোর্স বিক্রেতা আরেকজনকে বলে তুই স্ক্যাম। বাট তারা যদি কোলাবরেটিভ ভাবে কাজ করতো এটা অনেক ভালো হতো। But there are good examples too. Fourth point হচ্ছে সিক ফার্স্ট, ফোর্থ আর ফিফথ পয়েন্ট, যাই হোক ফোর্থ পয়েন্ট মনে হয়, seek first to understand then to be understood. আমরা সবাই নিজের কথাটাকে আরো বেশি বোঝানোর চেষ্টা করি, অন্যটা বুঝি না। আমরা যদি এক্স্যাক্টলি বোঝার চেষ্টা করি, অনেকগুলো কনফ্লিক্ট অনেক রিজলভ হবে। আর আমাদের বেশিরভাগ মানুষই সেলসে কাজ করবে বাংলাদেশে, কারণ আমাদের সার্ভিস বেশি ফোকাস করতেছি আমরা, ফ্রিল্যান্সিংও যদি করি, আমরা যদি আরেকজনের নিডসটা না বুঝি, কাইন্ড অফ প্রথমটার মতোই যে exactly seek first to understand কি দরকার এখানে, আমার লিড দরকার নাকি কোয়ালিফাইড লিড দরকার, কোয়ালিফাইড লিড পেতে কি করা লাগবে, যারা রিয়েল এস্টেট এত বড় বড় প্রপার্টি কিনবে তারা কোথায় কোথায় আড্ডা দেয়, মেবি গুলশান ক্লাবে, গুলশান ক্লাবের মেম্বারশিপ কিভাবে নিতে হয়, গুলশান ক্লাবকে টার্গেট করতে কি হবে, গুলশান ক্লাবের এক্সাক্ট লোকেশন কোথায়, ওরা কি ধরনের ম্যাগাজিন পড়ে, ওই ম্যাগাজিনে অ্যাড দেওয়া যায় কিনা। এইটা হচ্ছে seek first to understand then to be understood. এটা ইন্টারপার্সোনাল রিলেশনশিপ অনেক ইম্পর্টেন্ট, যে a person is angry on me, rude behave করছে, I'm continuously getting angry যে why that person is getting angry on me. That's not the best way to deal with the situation. You have to understand যে ওর মেইন কোর জায়গাটা কোথায়, why that person is getting angry, getting irritated, maybe কোনো মেডিকেল ইস্যু, মেবি কোনো ইন্টারপার্সোনাল বা প্রিভিয়াস কোনো ইস্যু, বা বর্তমান তার পার্সোনাল লাইফে কোনো ইস্যু চলতেছে, এইরকম আর কি, বুঝছেন? নেক্সট পয়েন্টটা আমি যদি বলি, যেটা ওদের সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট আমার কাছে মনে হয়, সেটা হচ্ছে শার্পেন the স। আপনি যে কোনো কাজ করতে চাচ্ছেন, সে কাজের আপনার কুঠালের ধারটাকে আরো বেশি শাইনি করতে হবে। পপুলার এক্সাম্পল আছে বইতে, সেটা হচ্ছে একজন মানুষ ঠক ঠক করে কাঠ কাটার চেষ্টা করছে, একটা গাছ কেটে নামাবে। এন্ড সকালে একজন অফিসে গেল, দেখলো যে ওই মানুষ কাটতেছে, বাসায় আসলো, দেখে যে কাটতেছে। থার্ড আরেকদিনও সে দেখে যে সে কাটতেছে, তারপর বলেছে ভাই তুমি যে কাটতেছো 3 দিন ধরে, তুমি তো ধার দিতে পারো, তোমার তো এটা ভোতা কুঠারটা।
বলছে, ভাই ধার দিতে টাইম লাগবে, আমাদের অনেকেরই সিচুয়েশন এরকম। সো আমাদের নলেজ এটাকে প্রপারলি ফিট করাতে হবে প্রপার ইনফরমেশন দিয়ে। অনেক জায়গায় আমাদেরকে অনেক কিছু টাকা ইনভেস্ট করে করে, কোর্স করে করে, মানুষের সাথে কানেকশন করে করে ওই জায়গায় যাইতে হবে। আমার একটা ফেভারিট কোট আছে, "Sweat more in training, bleed less in war." আমাদেরকে ঘাম ঝরাতে হবে বেশি, তাহলে আমরা রক্ত কম ঝরাবো। আরেকটা ওদের হ্যাবিট আছে, সেটা হচ্ছে সিনার্জি। সিনার্জি হচ্ছে ১ আর ১ = ৩। সিনার্জি মানে কি? ধরেন আপনি একটা প্রজেক্ট করতেছিলেন, আমি একটা প্রজেক্ট করতেছিলাম। আমরা দুজন যদি মিলে যাই, আমরা দুজন মিলে আরো অনেক কিছু ওয়ান্ডার্স করতে পারবো। আমরা অনেক লং টার্মে অনেক কাজ করতে পারবো, যেগুলো বর্তমানে আমি শর্ট টার্ম অনেক কাজের থেকে অনেক বেশি। সো এই ছিল আপাতত এই বইয়ের সবচেয়ে জিস্ট। আমার লাইফের ওই টাইমে আমার মাইন্ডসেট পুরা চেঞ্জ করে দেয় ১৮ সালে। অ্যান্ড এখনো পর্যন্ত যখনই আমি কোনো সময় কোনো বাজে সিচুয়েশনে পড়ি, আমি এটা একজনকে গিফট করেছিলাম। আমি নতুন একটা কপি কিনেছি কয়েক মাস আগে। I just read that book and I feel really blessed that I found that book. Thank you so much. If you are someone who is trying to create something new বা যার লাইফে একটা পুরো ডেডিকেশন লাগবে, ডিরেকশন লাগবে, don't need to read any other books. You want to learn about communication, leadership, interpersonal communication, anything, this book is timeless. You have to read this. ঠান্ডা মাথায় অনেকক্ষণ ধরে পড়তে হবে। দুবার, তিনবার, পাঁচবার, ছবার পড়তে হবে। Thank you.